আজকে আমাদের মহানবমীর ভোজ, তো যাচ্ছি। আজকে এই শাড়িটা পরেছি, তো শাড়িটা খুব সুন্দর দেখতে আর এত পাতলা। আগে একটা <laughs> খুব একটা হেভিজেবি শাড়ি পরেছিলাম, তো এত এত গরম লাগছিল, তো খুলে এটা পরলাম। এটা মনে হয় নতুন শাড়ি নাকি আমার ঠিক খেয়াল নেই। যাই হোক, শাড়িটা বেশ পাতলা, বেশ আরাম লাগছে, খুব আরাম লাগছে শাড়িটা। তো চলো যাই, আজকে প্রচুর প্রচুর মানুষ মহাপ্রসাদ নেবে, তো চলো যাই, কেমন।
এটা হচ্ছে গিয়ে আমার ভাসুরের মেয়ে। তো আমরা বসে বসে একটু ভিডিও করছিলাম, কথা বলছিলাম। তো আমরা বাইরেই বসে আছি, যেহেতু উল্টা দিকে প্যান্ডেলটা হয়েছে খাওয়ার। তো ছোট্ট একটা ভিডিও তোমরা দেখতে থাকো। এটা মহানবমীর না, অ্যাকচুয়ালি চতুর্থী পঞ্চমী ষষ্ঠীর মহাভোজ। আমার মুখে দিয়ে চলে এসছে মহানবমীর ভোজ। তো যেহেতু দুর্গাপূজা হয় তিন দিন ধরে, তার জন্য। তো ভাই ভাই আসেনি, ভাইয়ের যেহেতু অফিস কাজ ছিল, তো ভাইয়ের মেয়ে আর ভাইয়ের বউ চলে এসছে।
দেখছো এই যে না না হ্যাঁ বাবা, আমি চলে যাচ্ছি। হইতেছে।
দেখো ভাই বোনের কত ভালোবাসা। বোনও ভাইকে খাইয়ে দিচ্ছে, মাহি দীক্ষানকে খাইয়ে দিচ্ছে, আবার নিজেও খাচ্ছে। দেখো দীক্ষান কত খুশি আমাদের। তো চলো টাটা।